এখানে উদাহরণ 8-এ বলছে কি আর একটা সেট যেখানে শর্ত দিছে এক্স যেন এক্স 6 এর গুণনীয়ক সমূহ এবং এসটা একটা বলছে সেট, শর্ত দিছে কি এক্স যেন এক্স 8 এর গুণনীয়ক সমূহ হলে আর সংযোগ, কি বলছে আর সংযোগ এস নির্ণয় করতে বলছে। তাহলে আমাদেরকে আগে 6 এর গুণনীয়ক সমূহ বের করা লাগবে, 6 এর গুণনীয়ক সমূহ বের করা লাগবে। এখন কথা হচ্ছে এই কথাটা লেখার আগে আমরা স্বাভাবিকভাবে আগে এটা বের করে নেব যে 6 কিভাবে হয়, 1 গুণন 6, 3 গুণন 2, 3 দুগুণে 6, এর বেশি হয় না। তাহলে গুণনীয়ক সমূহ কি হচ্ছে 1 2 3 6। আর তারপর হচ্ছে কি 8, 8-এর গুণনীয়ক কি, 8-এর গুণনীয়কগুলো হচ্ছে 1 গুণন 8, 4 দুগুণে 8, এর বেশি হয় না। তার মানে এখানে হচ্ছে আমাদের 8-এর গুণনীয়ক সমূহ কি, গুণনীয়ক সমূহ হচ্ছে 1 2 4 8। তাহলে আর এবং এস, আর এবং এস, তাহলে এখানে আমরা পাবো কি আর একটা সেট পাবো। আর সেটটা হচ্ছে আমার কি 1 2 3 এবং 6, এবং এস সেটটা কি, এস সেটটা হচ্ছে আমার 1 2 4 8। এই দুটো আমাকে বলছে সংযোগ সেট বের করতে বলছে। তাহলে সংযোগ সেট আর কাপ অথবা আর সংযোগ এস ইকুয়াল কি হচ্ছে 1 2 1 2। তা এখন এখানে কথা হচ্ছে 1 এখানে আছে 2 এখানে আছে 1 2, যে কোনো একটা নিলাম। তারপর হচ্ছে এখানে 3, এখানে 3 নাই, এখানে 4 আছে, 4 নিলাম, এখানে 4 নাই, এখানে 6 আছে, তারপর 8। অর্থাৎ সবগুলোই আমরা একবার করে নেব, সবগুলোই একবার করে নেব। সেটা হচ্ছে আমাদের কি সংযোগ সেটের ক্ষেত্রে। এখানে দেখো, এখানে বলছে পি একটা সেট, এখানে শর্ত দিয়েছে এক্স যেন এক্স 2 এর গুণিতক এবং এক্স লেস দেন এবং ইকুয়াল 8, অর্থাৎ এক্স এর সরি এখানে এক্স এর তুলনায় কি, এখানে আমরা এভাবে বলবো এক্স এর তুলনায় কি x greater than and equal 8। Okay, অর্থাৎ এটা বলা হচ্ছে যে 8-এর তুলনায় এক্সটা হবে কি ছোট এবং সমান হবে। আর এইখানে কিউ এ বলছে এক্স যেন এক্স 4 এর গুণিতক এবং এক্সটা কি হবে 12-র তুলনায় ছোট এবং সমান হবে। এখানে পি, এখানে আমরা কি বলবো সেদো সেট, এটা কি সেদো সেট মানে সেদো।
পি ছেদ কিউ, অথবা এটা আমরা বলতেছি ইন্টারসেকশন অথবা শুধুমাত্র মিল, অথবা মনে রাখার জন্য আমরা কি বলতেছি ক্যাপ। ওকে, তাহলে এখানে আমরা ক্যাপের ক্ষেত্রে কি বলছি যে শুধুমাত্র মিলগুলা নেব। তাহলে মিল নেওয়ার আগে আমার তো এখানে মানে পি এর সাধারণ সংখ্যা দেওয়া না, এখানে আমার শর্ত দেওয়া আছে, তার মানে আগে আমার ওইগুলো শর্ত থেকে সাধারণ সংখ্যাগুলো বের করে নেওয়া লাগবে। এখন আমরা বলছিলাম যে গুণিতক হচ্ছে আমাদেরকে অসীম, সেজন্য কিন্তু শর্ত দেওয়া ছিল। ওখানে কিন্তু গুণনীয়কে কিন্তু শর্ত দেওয়া মানে এরকম শর্ত দেওয়া ছিল না, কারণ এটা ছিল সসীম। তাহলে আগে আমরা দুইয়ের গুণনীয়ক সমূহ বের করব। তাহলে ওকে বের করি, সেটা কত দূর বের করব? ওই যে বলে দিছে 8-এর সমান এবং ছোট, তাহলে 2 অক্ষে 2, তারপর হচ্ছে 2 দুগুণা 4, তারপর হচ্ছে 3 দুগুণা 6, তারপর হচ্ছে কি 4 দুগুণা 8। এখানে স্টপ, কারণ হচ্ছে আমার 8-এর সমান এবং ছোট। তারপর হচ্ছে আমার এখানে কি বলছে 4-এর গুণিতক বলছে, তাহলে 4 অক্ষে 4, 4 দুগুণা 8, 3 4 12, আমার 12 পর্যন্ত এখানে বলছে। তার মানে এখানে আমরা পি সেটটা পেয়ে গেছি, যে পি সেটটা কি, সেটা হইলো আমার 2 4 6 8, এবং আমার কিউ সেটটা কি হবে, কিউ সেটটা হবে 4 8 12, ঠিক আছে, 4 8 12। এখন এখানে বলছে পি ছেদ কিউ অথবা পি ইন্টারসেকশন কিউ, তাহলে পি ইন্টারসেকশন কিউ অথবা পি ক্যাপ কিউ ইকুয়াল আমরা লিখতে পারি এটা শুধুমাত্র মিল। তাহলে এখানে আমরা যদি একটু দেখি যে এখানে আমার কি আছে, সাইড আছে, এখানে সাইড আছে, এখানে আমার 8 আছে, এখানে আমার 8 আছে, আর কিছু মিল নাই। তার মানে এই দুটোর কি হবে, অ্যান্সার কি হবে 4, 8, 4 এবং 8, এটাই মূলত আমাদেরকে অ্যান্সার। এখন আসে নিশ্চিত সেট। নিশ্চিত সেটটা কি, যদি দুটি সেটের সাধারণ কোনো উপাদান না থাকে তাহলে তাদেরকে পরস্পরের নিশ্চিত সেট বলে। ওকে, তাহলে নিশ্চিত সেটের কি আমরা বললাম দুইটা সেট। এখানে কি বলছে সাধারণ কোনো উপাদান না থাকে, তাহলে সাধারণ উপাদান আসতে গেলে আমাদের কি কি করা লাগবে, সেতু সেট একে বের করা লাগবে। সাপোজ এ একটা সেট, বি একটা সেট, ওকে, তা এই দুইটা সেট মানে সেটকে যদি আমার নিশ্চিত সেট হতে যায় তাহলে আমার কি হওয়া লাগবে, আগে এটা কি করা লাগবে, ছেদক সেট বের করা লাগবে, ইন্টারসেকশন সেট বের করা লাগবে। ফার্স্ট বের করার পর দেখা লাগবে যে এর কোনো উপাদান আছে কিনা, বা অর্থাৎ ফাঁকা সেট আসে কিনা। যদি আমার ফাঁকা সেটটা আসে তাহলে আমরা এটাকে নিশ্চিত সেট বলতে পারবো, ঠিক আছে? তাহলে শর্ত আমাদের এটাই যে এইটা আসার পর আমার ফাঁকা সেট আসার লাগবে, তাহলে এটাকে আমি নিশ্চিত সেট বলতে পারবো।